ঐক্য না থাকার কারণে শুধু ব্যর্থ আপনারা। আপনারা এই নবীর ঘর নিয়ে আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। কেন বিশৃঙ্খলা সৃষ্টি করছেন আপনারা? এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আপনারা আপনাদের জান মাল দিয়ে আপনার এই মাদ্রাসায় কাজ করার কর্তব্য আপনাদের, আপনাদের সমাজের, কিন্তু আপনারা দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছেন। কেন? কেন আপনারা দ্বন্দ্বে জড়াতে চান একটা শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে? এই নবীর ঘরে অনেকেই জমিদাতা থাকতে পারেন, অনেকেই অর্থদাতা থাকতে পারেন, অনেকেই আপনারা বিল্ডিং দাতা থাকতে পারেন, কিন্তু তাই বলে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের মালিক আপনি না। শিক্ষা প্রতিষ্ঠানের মালিক কে? শিক্ষা প্রতিষ্ঠানের মালিক এই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক। প্রত্যেকটা নাগরিক এই অত্র মাদ্রাসার মালিক। প্রত্যেকটা মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গুরুস্থান সব মালিক হলো সারা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক। শুধু বাংলাদেশের নয়, বিশ্বের, পৃথিবীর মুসলমানরা, প্রত্যেকটা মুসলমান প্রত্যেকটা মাদ্রাসা, ঈদগাহ, গুরুস্থানের মালিক। শুধু মালিক মালিক করে, ক্ষমতা ক্ষমতা করে, সভাপতি সেক্রেটারি হবেন বলে শুধু দ্বন্দ্ব করে মাদ্রাসার ক্ষতি করবেন, সেটা আমরা মেনে নিতে পারবো না, আমরা মেনে নিব না। আমরা মেহেরপাড়া ইউনিয়নের জনগণ, আমরা ডক্টর মঈন খানের নেতৃত্বে রাজনীতি করি। ডক্টর মঈন খান হচ্ছে দুর্নীতিমুক্ত রাজনীতিবিদ। উনি হচ্ছে একমাত্র রাজনীতিবিদ যারা বাংলাদেশের মধ্যে উনি কোনো দ্বন্দ্ব পছন্দ করে না, উনি কিন্তু দুর্নীতি পছন্দ করে না, উনি চায় সমঝোতা। সমঝোতার মাধ্যমে উনি উন্নয়নের রাজনীতিতে বিশ্বাসী। বিএনপি মানে উন্নয়নের রাজনীতিতে বিশ্বাসী।